রাত্রি 10টা, 11টা কিংবা খুব দেরি হলে 12টার সময় কেকের অর্ডারটা ঠিক মানা যায়, কিন্তু তোমরা ভাবো তো, কোনো কাস্টমার যদি ফোন করে বলে রাত 1:30টার সময় যে আমার পরদিন সকাল 10টার মধ্যে কেক লাগবে আর সেটা তোকে বানিয়ে দিতেই হবে, তাহলে তোমরা কি করবে? আমি তো শুনেই মাথায় হাত যে আমি কীভাবে রেডি করব। কারণ হচ্ছে সকালবেলা উঠতেও আমার একটু প্রবলেম হয়, যেহেতু আমি অনেক রাতে কেক করে ঘুমাই, সেক্ষেত্রে উঠতে আমার খুবই প্রবলেম হয়ে যায়। কিন্তু অনেকবার রিকোয়েস্ট করাতে, রিকোয়েস্ট না, ও একদম বলেই রেখেছে তোকে বানাতে হবে মানে বানাতেই হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমি অর্ডারটা নিয়ে নিয়েছিলাম। ঠিক পরদিন সকাল 7টার সময় উঠে আমি কেক রেডি করে 10টার মধ্যে ওকে আমি ডেলিভারি করেছিলাম। আর এটাই কিন্তু সেই ছিল কেকটা। আর ও সবসময় নেয় হচ্ছে বাটারস্কচ ফ্লেভারের কেক, ওদের মানে সকল অর্ডারটাই কিন্তু আসে বাটারস্কচ ফ্লেভারের মধ্যে। সেক্ষেত্রে আমি এই কেকটাই ওকে করে দিয়েছিলাম। আর এই কেকটা তোমাদের কেমন লাগলো এত তাড়াহুড়োর মধ্যে সেটা অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে যেও। আজকের মতো টাটা।